বাবলু, বলো কেমন আছো? শুভ সকাল, শুভ সকাল প্রত্যেককে, যারা যারা লাইভে জয়েন করছে সবাইকে গুড মর্নিং। আচ্ছা, লাইভে কিন্তু অনেকেই আসছো, লাইক করছো না, একটু লাইক করে দিও বন্ধুরা। বাড়ি কোথায় বৌদি তোমার? আমার বাড়ি কলকাতায় গো, তোমার বাড়ি কোথায় একটু বলো কমেন্টে, আর একটু লাইক করে দাও বন্ধুরা, যারা যারা আছো একটু লাইক করে দাও। আর চ্যানেলটা যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি, আমার পরিবারের সদস্য হওনি, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও, কেমন? তাহলে বৌদির ভিডিওগুলো তাহলে দেখতে পারবে। একটু বৌদির ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করি যাতে আমার বন্ধুরা ভিডিওগুলো দেখতে পায়। আমার বাড়ি কলকাতা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি কলকাতা গো। কি যা বলছো? আচ্ছা, তোমার বাড়ি কলকাতা। আচ্ছা, তুমি কি বাংলায় অসুবিধা থাকে তাহলে তুমি ইংলিশেই লেখো, আমি তোমাকে হিন্দিতে বলে দেবো, দিতে পারবো যদি তোমার বাংলা অসুবিধা থাকে। এরকম আমার প্রচুর বন্ধু আছে, আমি হিন্দিতে তাদেরকে বলে দিই। চলো কমেন্ট করো বন্ধুরা। আমার ফোন, তোমার ফোন খারাপ? ফোন খারাপ মানে লাইভ দেখছো কি করে তোমার ফোন খারাপ হলে? বাবা নিয়ে যাও, বাবা বাবা নিয়ে যাও শোনা, না নিয়ে যাও, জল হয়ে গেছে না, দাদা একটু জল দিয়ে দিই।
নাও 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 নাও, আবার কোথায় যাচ্ছ? আসো আসো, চলো ধরো আমি একটু খাই দিই আগে, না পড়ে যাবে বাবু, তুমি খাই দিই। আমি ছেড়ে দিই, ধরে থাকবে, পড়ে যায় না যেন। উল্টা টাইপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, উল্টা টাইপ, ঠিক আছে। ভালো লাগছে? খাও শোনা। চলো, কমেন্ট মনে হচ্ছে আজকে আবার গেল মনে হচ্ছে স্টপ হয়ে। এই আমার হয় না তো, লাইভটা কত কষ্ট করে একটুখানি করি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে কথা বলার জন্য, কিন্তু লাইভটা এই নেটটা এত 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 সমস্যা করে।